মানে বাইল ধরে এখানে আইতো, বাইল ধরতেছে জানি, বুঝছেন? কিভাবে আইবো তো আইতে পারতেছ না, তো একটু বাইল ধরবো, ধইরা ধইরা একটু সামনের দিকে আগাইবো। এই দেখো আমার গেছে গা ফুল গাছও। এখান থেকে নাম, এটা মাথাতে ভেঙে নেবে যা। সুরের উপরে গিয়ে বইছে। এগুলো এটা সাদা হইব, সাদা পিটুনিয়াম ফুটতাছে। স্প্রাইটের বোতলের মধ্যে দুইটা জবা, এই দেখো এখানে একটা জবা মজা আছে, আর একটা এটা ফুটতাছে। এই ছোটো গামলাটা তো একটা ছোট্ট করে জবা ফুটছে, আবার হলুদ জবা অনেকটি লাগাইছে গাইস। আজকে সকালে জল না দেবার কারণ হয়েছে একদম ডইলা ডইলা গেছে গাছ। কলে টলে আসলো এরম দি আগাটাও গেছে গা নষ্ট হইয়া। জল দিছি না যেন গাছ, দেখো কি অবস্থা গাছের। খুব সুন্দর জায়গাত বইছে। অনেক ডিরে কুড়ি ডিরে কুড়ি ডিরে মুখ দিয়া বাংবো। তুই হেনতে সর, তুই বাহ, খুব সুন্দর জায়গা তো সিলেকশন করছস। হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা সিলেকশন করছো না? এদিকে আসো, এদিকে আসো, সরো সরো, তুমি এনতে সরে দেখো। এই তুমি এনতে সরো, খুব সুন্দর জায়গা সিলেকশন করছো তো তুমি। ফুল গাছটার আগাটা তো ভাঙে ভাঙে চলে আসছিস মনে হয়। সর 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 সর। আরে যাইবেন এখান থেকে। উমা, আবার কামড় মারতে গেলে আমারে। উমা, আবার আমার গাড়ি বয়ে গেছে গা।
বন্ধুরা দেখো
মানে আজকে জল না দেও না, এই গাছটি ডইলা গেল গা। তো একখানে জল দেমু, আর ওখানে জল দেওয়া কি করুম, রাত্রে তো কুয়াশাই পড়বো। বুঝছো হয়েছে কারণ ওই দোষ কেমনে হই হই কি করে হই। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।